হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আরও একবার গোলু গপুর পরিবারের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। ছোটদেরকে জানাই ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। এবং সকল সকলে যেন এই বছরটা খুব ভালোভাবে কাটুক। রাধারানীর কাছে কৃপা কৃপা প্রার্থনা করি এবং গোবিন্দর কাছেও কৃপা প্রার্থনা করি, সবাই যেন খুব ভালোভাবে এই বছরটা কাটুক। আর তো এই দেখো নববর্ষের দিনকে গোপাল সোনারা এখন ওই যে ড্রেসটা দেখলে ওই ড্রেসটা আগে পরে পরে নিয়েছিল সকালবেলা, তো ওটা খুলিয়ে আবার এখন ওদের নতুন ড্রেস পরানো হয়েছে দুজনকেই। এটা দুপুরবেলা আর কি, দুপুরবেলা ওদের সাজগোজ করিয়ে নববর্ষের দিনকে কিছু খেতে দেওয়া হয়েছিল। দুপুরের ভুরিভোজের আয়োজন ছিল ওদের আর কি। ওদেরকে কেমন লাগছে তোমরা বলো, ওদের নতুন জামা পরে কেমন লাগছে বলবে খালি। দেখো আমি শর্টে দিয়ে দিয়েছিলাম এগুলো শর্ট ভিডিওতে। ওদের এখন আতর দেয়া হচ্ছে, এখন আতর সেবা দেয়া হচ্ছে। খুব সুন্দর লাগছে ওদের দেখতে। আর দুটো ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর গা দিয়েও হেব্বি সুন্দর গন্ধ বেরোচ্ছিলো একদম এই আতরটা দেওয়ার ফলে। আর এমনিতেই তো ফুলের ভালো গন্ধ, আর ফুলের গন্ধ, রজনীগন্ধা ফুলের গন্ধ, তাও আবার আতরের গন্ধ, হেব্বি সুন্দর লাগছিল। আর হেব্বি সুন্দর, ওর মুখটা পুরো মিষ্টি লাগছিল দেখতে, দুজনকেই খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন কাটলো এই বছরটা সবাই কমেন্ট করে জানিও। আমার তো খুব সুন্দর কেটে কেটেছে গোপাল সোনাদের কৃপাতে। আরে দেখো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আর যারা গোপাল গোপাল সেবায় যুক্ত তাদেরকে এই চ্যানেলটা শেয়ার করে দিও। তো এই দেখো ভোগে, দুপুরের ভোগে কী কী ছিল, ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, পাঁচ রকম মিষ্টি ছিল, ফল ছিল, জল ছিল। এগুলোকে দুপুরবেলা নিবেদন করা হয়েছে। তো এগুলো এখন প্রসাদ হয়ে গেছে, প্রসাদ দেখে নাও। এগুলো ভোগ কিছুক্ষণ আগেই দেওয়া হয়ে গেছিলো, কারণ ভোগ দেওয়ার সময় তো আর ফোনেতে ছবি তুল ছবি তোলা উচিত নয়। তো তোমরাও যারা খেতে দেবে আগে ভগবানকে বা গোপাল সোনাদের আগে ভোগ লাগিয়ে তারপর সেটা প্রসাদই হয়ে গেলে তারপর তোমরা ছবি বা ভিডিও করবে। আর অবশ্যই ভোগ দেওয়ার সময় অবশ্যই ঘন্টা বাজিয়ে দেবে, আর অবশ্যই তুলসী পাতা দিয়ে দেবে ভোগেতে, কারণ ভগবান তুলসী পাতা ছাড়া গ্রহণ করে না ভোগ। আর এই দেখো দুপুরবেলাতে ওদেরকে আবার ওই যে যে ড্রেসটা সকালে পরেছিল ওই ড্রেসটা পরি আবার পরিয়ে আর ফুলের মালাগুলো দিয়ে দেওয়া হয়েছিল দুপুরবেলা, এই বিকেলবেলা সরি বিকেলবেলা ময়ূরের পালকটা দিয়ে দিয়েছিলাম ওদেরকে। এই ড্রেসটা পরেও খুব সুন্দর লাগছে। আর এটা রাত্রিবেলার ভোগ দেওয়া হয়েছিল সুজি আর লুচি আর জল, তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করা হয়েছিল। তো ওদেরকে খাবার দিয়ে তারপর আমরা প্রসাদ পেয়েছি। তো আজকে আমরা সারাদিনই প্রসাদ পেয়েছি। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে। আর সবাইকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। জয় জয় শ্রী রাধে, হরি বল।